তাআম্মালিল আমসিলাতা সুম্মা আজিব আনিল আসইলাতি মুস্তামিলান আম্মা। কি বললাম? যে নিচের উদাহরণ উদাহরণে কি করতে হবে? প্রশ্নের জবাব দিতে হবে। কিভাবে? আম্মা ব্যবহার করে। কি ব্যবহার করে?
আম্মা।
আম্মা। বুঝতে পেরেছেন?
আম্মা। জি ওস্তাদ জি।
আম্মা, আম্মা ব্যবহার করে উত্তর দিতে হবে। এটা কত নাম্বার মিল? এটা চোদ্দ নাম্বার।
চোদ্দ।
চোদ্দ নাম্বারটা মানে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রথমে হচ্ছে আইনা তাসকুনুনা, এটা উদাহরণ দিয়ে দিয়েছে একটা মানে যাতে আমাদের সুবিধা হয় বুঝতে। তা বলছে আইনা তাসকুনুনা, তোমরা কোথায় থাকো। আসলে শাব্দিক অর্থে কিন্তু বসবাস করা। শাব্দিক অর্থে কি?
জি, বসবাস করা।
বসবাস করা। বুঝতে পেরেছেন? শাব্দিক অর্থে হলো বসবাস করা।
জি ওস্তাদ।
তার মানে তোমরা কোথায় থাক, আপনারা কোথায় থাকেন। তা উত্তর হলো ইখওয়াতি, ইখওয়াতুন, এটা কিসের বহুবচন?
আখুনের বহুবচন।
আখুনের বহুবচন।
আখুনের বহুবচন।
আখুনের বহুবচন কি? ইখওয়াতুন অথবা ইখওয়ানুন, দুইটা।
ইখওয়াতুন। জি,
আখুনের বহুবচন কয় রকম হয়?
দুইটা।
দুই রকম হয়। বুঝতে পেরেছেন?
ইখওয়াতুন আর ইখওয়ান।
ইখওয়াতুন আর ইখওয়ানুন। ওখানে আবার মাদ আছে, ওই যে ওর আগে একটা আলিফ আছে।
জি,
তো বলছে ইখওয়াতি ইয়াসকুনুনা, মানে আমার ভা আমার ভাইয়েরা থাকে হলো ফি মাহাজিল জামিয়াতি, বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে। মাহাজাইল মাহাজাইল জামিয়াতি মানে কি?
বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস।
বিশ্ববিদ্যালয়ের হোস্টেল বা ছাত্রাবাস, মানে ইংলিশ বলেছি আর কি, বাংলা আর ইংলিশ, ওই জন্য হয়ে গেছে হোস্টেল।
ছাত্রাবাস। জি ওস্তাদ জি।
তা এরপরে বলছে আম্মা আনা ফাসকুনু মা করিবিন লি, আর আমি থাকি হলো আমার এক রিলেটিভের কাছে, রিলেটিভের সঙ্গে আর কি।
নিকটবর্তী।
আমি থাকি আমার এক রিলেটিভের সঙ্গে। বুঝেছেন?
জি ওস্তাদ জি।
এরপরে বলছে আতারিফুল ইনকিলিজিয়াতা ওয়াল ফিরনসিয়াতা জাইয়িদান ইয়া হামিদু, হে হামিদ, তুমি কি ইংরেজি এবং ফ্রেঞ্চ ভাষা ভালো জানো, ভালো বোঝো? আসলে জানা মানে বোঝা আর কি। আম্মাল এখন বলতেছে সে যে আম্মাল ইনজিলি ইংলিজিয়াতু ফাআরিফুহা জাইয়িদান, আমি ইংরেজি ভালোই জানি বা পারি। ওয়া আম্মাল ফিরানসিয়াতু ফাদারাস্তুহা ক্বাবলা সানাওয়াতিন, আমি এবং আমি আমি ফ্রান্স ভাষা কয়েক বছর আগে আমি কি করেছিলাম, পড়েছিলাম। ওয়ালাকিন্নি, কিন্তু এখন, নাসিতুহাল আন, এখন আমি উহা ভুলে গেছি।
ভুলে গেছি।
কয়েক বছর আগে আমি কি করেছিলাম?
একটা বোকার মতো প্রশ্ন করি। এখানে এই আম্মার অর্থটা আম্মার অর্থটা কি হবে ওস্তাদ?
আম্মাটা তো আসলে ব্যাখ্যা কারক। এখানে আমার নিয়ম দেখেন আছে না কোথাও, আমরা পড়েছি তো মনে হয়।
এনে কি কোনো অর্থ হবে না আম্মার, এমনি বসবে?
এই যে দেখাই যে this is very frequently used word. It is used to when you speak about two or more times. It can be translated as as for. As for এর অর্থ কি হয়?
As for.
হুম তেমন অর্থ হয় না, মানে আসলে অর্থের মধ্যে তেমন কোনো ই পাওয়া যায় না আর কি, যে এই অর্থটা এখানে খুবই মানে কি বলে ওটাকে,
অ্যাপ্রোপ্রিয়েট।
খুব প্রভাব ফেলবে আর কি।
অ্যাপ্রোপ্রিয়েট অর্থ পাওয়া যায় না আর কি ওরকম, বুঝতে পেরেছেন? অ্যাপ্রোপ্রিয়েট অর্থ ওরকম ভাবে পাওয়া যায় না। অর্থাৎ যেমন আমার ভাই আর বিশ্ববিদ্যালয় ছাত্রাবাসে থাকে আর আমি এক আত্মীয়ের সঙ্গে থাকি, এখানে আপনি কি পাবেন বলেন? অ্যাজ ফার
না, এটা এই জন্য তো এটার অর্থ যদি না পাই তাহলে এটা ব্যবহারের এটা যুক্তি পাই না আর কি, এই জন্যই বললাম
ব্যবহারিক যুক্তি হলো যে আমরা একবার পড়েছিলাম না যে যখন আম্মা, ও ওটা তো আলাদা হিসাব না, এখানে ওই গ্রামার না।
যে অনেক অনেকগুলো বাক্য
আচ্ছা,
ওস্তাদি এরকম অর্থ
একসাথে
এখানে দুইটা দুইটা বাক্য একসাথে যখন বলা হয় তখন ওই পরবর্তী ওই বাক্যটাকে ভালোভাবে ব্যাখ্যা করার জন্য আপনার ওই আম্মা শব্দটা ব্যবহার করা হয়
হয় কিনা?
দুই বাক্যের মাঝখানে।
দুই বাক্যের মাঝখানে। কাদের ভাই বলেন,
ওস্তাদি এরকম কি হইতে পারে যে এরকম যে আমার ভা- ভাই আহ, বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থাকে আর আমি আমার নি- আহ, নিক- নিকটবর্তী আত্মীয়ের কাছে থাকি, আর বা অতএব
বলেন। আচ্ছা ঠিক আছে, আর হ্যাঁ আর তো আমরা বললামই, এবং আর আমি এটা বলা যায়,
জি,
আর হইতে পারে অথচ হইতে পারে, অথচ হইতে পারে।
হ্যাঁ এটা বলা যায়। হ্যাঁ অথচ বললে তো আবার নেগেটিভ সেন্স হয়।
অথচ, হ্যাঁ অথচ বা আর এরকম।
ও
জি
হ্যাঁ আর বললে ওই একই কাজ বোঝায় আর কি, একই ধরনের বাক্য হয়।
আ- জি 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 ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ। আমাদের কাদের ভাই আর এর কথা বলেছেন। আচ্ছা এরপর দেখেন আম্মাল তারপরে তো বললাম বিকাম হাদাল কিতাবু ওয়া হাযিহিল মাজাল্লাতু, এই বইটি কত দিয়ে এবং এই ম্যাগাজিনটা কত। কত দিয়ে বলতে বোঝাচ্ছে আপনি কত দিয়ে কেনা যাবে আর কি, এই বই এবং পত্রিকা কত। আমরা অনেকে বলি না ভাই মাছ কত,
হ্যাঁ, মূল্য মূল্য।
মানে মূল্য শব্দ উল্লেখ করি না, কিন্তু আমরা মাছের দোকানে বলি ভাই মাছ কত।
হ্যাঁ, মানে আমি বলছি এটাকে মূল্য মিন করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম যে এখানে বলছে যে এই বই এবং এই ম্যাগাজিন কত? আম্মাল কিতাবু ফাহুয়া বিআশারাতি রিয়ালাতিন, যে বইটা হলো দশ রিয়াল, এবং আলমাল মাজাল্লাতু ফাহিয়া বিসালাসাতি রিয়ালাতিন, এবং ম্যাগাজিনটা হলো তিন রিয়ালে। আইন আল মুস্তাশফা ওয়া আইনা মাকতাবুল বারিদ, হসপিটাল কোথায় এবং পোস্ট অফিস কোথায়? আমামা যাকাল মসজিদু, তাহলে প্রথম হবে আল মুস্তাশফা আমামা যাকাল মসজিদু ওয়া আম্মা মাকতাবুল বারিদ করিবুম মিনাস সুকি, অর্থাৎ হসপিটাল হচ্ছে ওই মসজিদের সামনে এবং আর পোস্ট অফিসটা হলো বাজারের কাছে। বুঝতে পেরেছেন?
ওস্তাদ জি, এখানে মুস্তাশফার আম, আগে আম্মা বলবো না?
না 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 না, কোনটা কোনটা কোনটা?
এই যে যে এখন যেটা বললেন আইনাল মুস্তাশফা।
ও হ্যাঁ হ্যাঁ, ওখানে আম্মা আম্মা বাদ পড়ে গেছে, হ্যাঁ আম্মা বলা হয়নি না।
ওয়া জি।
আম্মা আম্মাল মুস্তাশফা আমামা যাকাল মসজিদ ওয়া আম্মা আহ, আম্মা মাকতাবুল বারিদি আহ, করিবুম মিনাস সুকি। ফি আই কুল্লিয়াতিন ইয়াদরুসু হামিদুন, ফি আই কুল্লিয়াতিন আহ, ইয়াদরুসু হামিদুন ওয়া উসমানুন, অর্থাৎ হামিদ এবং ওসমান কোন অনুষদে পড়ে?
সাথে পড়ে।
তাহলে হবে আম্মা হামিদুন ফি কুল্লিয়াতি তিজারতি ওয়া আম্মা উসমানু ফি কুল্লিয়াতি তিব্বি, অর্থাৎ আপনার কি বলে, হামিদ হলো বাণিজ্য অনুষদ আর ওসমান হলো চিকিৎসা অনুষদ।
চিকিৎসা অনুষদ।
আইনা, এই রিজিয়া আপা কিছু বলবে মনে হয়। আইনা, হ্যাঁ,
না না, বলবো। বলবো না।
আইনা যাহা, আপনার ওখান থেকে কি যেন একটা শব্দ হয়, মানে আপনি যখন আনমিউট হন। আইনা যাহাবা আবুকা ওয়া আখুকা, তোমার বাবা এবং তোমার ভাই কোথায় গিয়েছিল বা কোথায় গিয়েছে? তাহলে আম্মা আবি ইলাল মাস্তাউসাফি ওয়া আম্মা আবি ইলাল মুস্তাউসাফি ওয়া আম্মা আখি ইলা সাইদালিয়াতি। আমার বাবা গেছে ক্লিনিকে এবং আমার ভাই গেছে হলো ফার্মেসিতে।
ফার্মেসিতে।
তাআম্মাল তাআম্মালিল আমসিলাতাল আতিয়াতা, রিড the following example.
কালকে কাল কালকে বৃহস্পতিবার শেষ দিন, ওইটুকু রেখে দিন আগামীকালকে।
তাই না? শেষ দিন রেখে দিলে তো এইটুক পড়া দেওয়া হবে শুধু।
ওই আম্মাটা হচ্ছে দিয়ে আর একবার আর একবার রিপিট করলে ভালো হবে ওই আম্মার
দিন দিন।
হ্যাঁ, আপনি পরে ঢুকেছেন মনে হয় না?
পার্টটা। সালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি না না না, আপনি ঢুকেছেন কয়টা তাই বলেন।
না, পরে ঢুকি না, একটু ব্যস্ত ছিলাম। পৌনে দুইটায় ঢুকছি, লেট।
পৌনে দুইটা মানে এখন কয়টা বাজে?
ও সরি, আমার এখানে পৌনে দুইটা ছিল।
আচ্ছা, তাহলে আইনা তাসকুনুনা, তোমা তোমরা কোথায় থাকো? হ্যাঁ, ইখওয়াতি ইয়াসকুনুনা ফি মাহাজিইল জামিআতি আম্মা আনা ফাসকুনু মা করিবিন লি। আমার ভাই বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে থাকে এবং আমার আমি আর আমি এবং না আর আমি আমার নিকট আত্মীয়ের সাথেই থাকি। আচ্ছা, এরপরে হলো আতারিফুল ইনকিলিজিয়াতা ওয়াল ফিরনসিয়াতা জাইয়িদান ইয়া হামিদু। এ হামিদ, তুমি ইংরেজি এবং ফ্রান্স ভাষা কি জানো? তা বলছে আম্মাল ইংলিজিয়াতু ফাআরিফুহা জাইয়িদান, যে ইংরেজি ভাষা আমি ভালো জানি। ওয়াম্মাল ফিরান্সিয়াতু ফাদারাস্তুহা ক্বাবলা সানাওয়াতিন, আর ফ্রান্স ভাষা বেশ কিছু কয়েক বছর আগে আমি শিখেছিলাম। ওয়ালাকিন্নি, এবং কিন্তু, নাসিতুহা আল আন, অর্থাৎ আমি এখন উহা ভুলে গেছি।
ভুলে গেছি।
বিকাম হাযাল কিতাবু ওয়া হাযিহিল মাজাল্লাতু, যে এই বইটি এবং এই ম্যাগাজিনটি কত? আম্মাল কিতাবু ফাহুয়া বিআশারাতি রিয়ালাতিন, যে বইটা হলো দশ রিয়াল। ও আম্মাল মাজাল্লাতু ফাহিয়া বিসালাসাতি রিয়ালাতিন, আর ম্যাগাজিনটা হলো তিন রিয়াল।
উস্তাদ জি, এইখানে এই ফাহুয়া আহ, আর এখানে ফাহিয়া, হ্যাঁ, এটার গঠনটা একটু বুঝাই দিতেন।
বলুন। হুম, কোনটা?
এই যে ফাহু আসছে যে মাঝখানে উস্তাদ জি, এটা সিস্টেমটা।
ও আচ্ছা, কিতাবটা তো কিতাবটা তো মুজাক্কার মাসকিউলিন, আর মাজাল্লা তো শব্দটা তো ফেমিনিন, ওই জন্য হিয়া হয়েছে।
হুম।
বুঝতে পারছেন? আর আম্মার পরে যে খবরটা আসে সেটা তো ফা দিয়ে আসে।
জি উস্তাদ, বুঝছি এখন।
আইনাল মুস্তাশফা ওয়াইনা মাকতাবুল বারিদ, হসপিটালটা কোথায় এবং পোস্ট অফিস কোথায়? তাহলে কি হবে? আম্মাল মুস্তাশফা কি হবে? আমামা, না এটা এখান তো এখান তো আম্মাল মুস্তাশফা ফাহুয়া দেওয়া যায়, কিন্তু আমরা যেটা ভুলেই গেছি আসলে, ফাহুয়া আহ, আমামা জাকাল মসজিদি, কারণ আম্মাটা হচ্ছে মুবতাদা, সরি মুস্তাশফাটা মুবতাদা, আর পরবর্তী অংশটা কি? খবর।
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 আম্মার পরে যে খবরটা আসে সে তার পূর্বে ফা দিতে হয়। ভালো, এই প্রশ্নটা করে তো সুবিধা আছে। আচ্ছা, ওয়া আম্মা মাকতাবুল বারিদি ফাহুয়া করিবুম মিনাস সুকি, অর্থাৎ হসপিটালটা হলো মসজিদের, ওই মসজিদের সামনে। জাকা এই জন্য বলা হয় যে মসজিদটা কাছাকাছি, বেশি দূরে না। একটু দূরে হলে জালিকা বলা হতো। আর দূর এবং কাছের থেকে মানে কাছের অংশটাই বেশি কাছে, এই জন্য তখন কি বলা হয়? জাকা ব্যবহার করা হয়। বুঝতে পেরেছেন? আর এরপরে হলো ওয়াম্মা মাকতাবুল বারিদি ফাহুয়া করিবুম মিনাস সুকি, আর আপনার ওই পোস্ট অফিস, মাকতাবুল বারিদ, পোস্ট অফিস হলো বাজারের কাছে। করিবুম মিনাস সুকি মানে কি? নিয়ার টু, আমরা বলি না নিয়ার টু মার্কেট বা নিয়ার টু এরকম, নিয়ার টু মি, এরকম কিছু কিছু শব্দ ব্যবহার করে অনেকে দেখবেন। ফি আইয়ি কুল্লিয়াতিন ইয়াদরুসু হামিদুন ওয়া উসমানু, যে হামিদ এবং উসমান, উসমানটা কিন্তু গয়রে মুনসরিফ, হামিদুনটা গয়রে মুনসরিফ না। এই যে উসমান, আলিফ নুন জায়দাতান, আলিফ নুন জায়দাতান।
জায়দাত।
তো এখানে আম হা আম্মা হামিদুন ফাহুয়া ফি কুল্লিয়াতি তিজারা ওয়া আম্মা উসমানু ফাহুয়া ফি কুল্লিয়াতি তিব্বি, অর্থাৎ হামিদ হচ্ছে বাণিজ্য অনুষদে পড়ে আর উসমান হলো চিকিৎসা অনুষদে পড়ে। আইনা যাহাবা আবুকা ওয়া আখুকা, যে তোমার বাবা এবং তোমার ভাই কোথায় গিয়েছে। তাহলে এখানে হবে কি আহ আবি, এখানে আর আম্মা দরকার নেই, কিন্তু অনেক সময় দেখবেন যে নাউন যখন, এই যেমন এখানে প্রথমটা দেখেন, প্রথমটা কই, এই যে অনেক সময় লাগে না কি নাউন দিয়ে যখন অর্থ ই করতে হয়, যেমন এখানে আইনা যাহাবা আবুকা ওয়া আকি আকুকা, তাহলে আপনি দিতে পারেন আর যে আবি জাহাবা ইলাল মুস্তাওসাফ ওয়া আম্মা, না এখানে আম্মা দিতে হবে কারণ আহ ফাহুয়া ইলাল মুস্তা, এখানে ফাহুয়া নাই, ফাহুয়া আসতেছে না মনে হয়, কারণ আমরা বাবের নামই তো উল্লেখ করতেছি। যদি এখানে বাবা না বলেন তাহলে কিন্তু কি হবে, হুয়া ব্যবহার করতে হতো, ঠিক না? তো যেহেতু এখানে সরাসরি আমরা বাবার নাম ব্যবহার করতেছি, তাহলে এখানে তো আর পরবর্তী অংশ ফেল ফাইল মিলে খবর হচ্ছে।
জি, তার সামনে একটা ফা আসবে।
তো এখানে কি হচ্ছে তাহলে আবি জাহাবা ইলাল মুস্তাউসাফি ওয়া আম্মা আখি, যেটা আম্মা বলতাম বললাম এই জন্য যে এটা শুধু যুক্ত করে বলা হচ্ছে, দুইটা বাক্য তো, আর আর অর্থ করার জন্য বলতে হবে। তাহলে ওয়া আম্মা আখি, এবার দিতে হবে ফাহু আইলা সাইদালিয়াতি। ব্যাপারটা বুঝেছেন? হ্যাঁ,
জি ওস্তাদ।
তা ঠিক আছে, আমরা আর এক মিনিট পরে আমাদের হিফজ।
আসসালামু আলাইকুম। এটা কি এ- এই এই আম্মা বললে কি ভুল হবে?
আম্মা তো বলার সুযোগ নাই আপা, কারণ হচ্ছে আপনি আবি যখন বলবেন,
আচ্ছা, তাহলে এটা শুধু আবি পাজাবা হবে না, না শুধু আজাবা জাহাবা হবে?
আবি ইয়াযহাবু, ইয়াযহাবু ওই জাহাবা, আবি
আবি জাহাবা।
আবি জাহাবা ইল্লা মুস্তাস মুস্তাস
জাহাবা ইলাল মুস্তাওসাফি। হ্যাঁ, ওয়াম্মা আখি কি হবে?
ইলা
ইলা সৈদিয়ালাতি।
আবার এখানে জাহাবা দরকার নেই, কারণ সব দুটোই তো জাহাবা, বুঝেননি?
আচ্ছা, জি।
ওয়াম্মা আখি ফাহুয়া ইলা সাইদালিয়াতি, তার মানে এখানে বলবো যে বাবা গিয়েছে হলো হসপিটালে আর ভাই হলো ফার্মেসিতে। তো এখানে আবার যাওয়ার একই ভার তো ডাবল ব্যবহার করার দরকার নাই, বুঝতে পেরেছেন?
জাযাকুমুল্লাহ।
আবার ব্যবহার করতেও পারেন, যেমন এখানে ব্যবহার করেছে যে আম্মা আনা ফাসকুনু, এখানে আম্মা, ও এখানে দুইজনের কথা তো উল্লেখ নাই, এখানে তো দুইজনের কথা উল্লেখ আছে, কিন্তু এটা তো আপনার হরফে আতফ হয়ে গেছে মাঝখানে, প্রশ্নের মধ্যেই হরফ আতফ আছে, সুতরাং এখানে আপনার বারবার দরকার নেই দ্বিতীয়বার আনার। আচ্ছা, আমরা এখন চলে যাব একটু দুই মিনিটের বিরতি দিয়ে আমরা চলে যাব হচ্ছে হিফজ ক্লাসে। যারা।